নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে কুমোর যুধিষ্ঠির গল্পটি। এক ছিল কুমোর, তার নাম যুধিষ্ঠির। তিন সংসারে তার আপনার বলতে কেউ ছিল না। নিজের মনে সে চাক ঘুরিয়ে হাঁড়ি, কলসি, মালসা, থালা বানাতো। হাটের দিনে সেসব বিক্রি করত। একবার হাটের বেচাকেনা মিটিয়ে বন্ধুদের সঙ্গে গল্পগাছা সেরে বাড়ি ফিরতে তার রাত হয়ে গিয়েছিল। সে রাতে আকাশে চাঁদ ছিল না। অন্ধকারে গায়ের পথে চলতে গিয়ে যুধিষ্ঠির পড়ে গেল মেঠো কুকুরদের পাল্লায়। তাড়া খেয়ে ছুটতে ছুটতে কোনো রকমে এসে বাড়ির ভেতরে ঢুকল। উঠোনের এক কোণে পোড়া অকেজো হাঁড়ি, কলসি ভাঙা খাপড়া স্তূপ জমেছিল। অন্ধকারে ঠাহর করতে না পেরে বেচারা হোঁচট খেয়ে পড়ল গিয়ে সেই খাপড়ার গাদায়। আচমকা চোট লেগে কপাল কেটে গিয়ে হলো রক্তারক্তি। কোনো রকমে উঠে সে ঘরে গেল। কপালের ঘা টাটিয়ে দুদিনেই দগদগে হয়ে উঠল। সেই ঘা নিয়ে ভুগল সে অনেক দিন। শেষে ঘা সারল বটে, সারা কপাল জুড়ে স্থায়ী হয়ে রইল গভীর দাগ। দিন কাটছিল ভালোই, কিন্তু এর মধ্যে দেশে হলো অজন্মা। খেতে না পেয়ে কাতারে কাতারে লোক মরতে লাগলো। অনেকে দেশ ছেড়ে পাড়ি দিল বিদেশে। একদিন যুধিষ্ঠিরও গায়ের একদল লোকের সঙ্গে চলে এলো অচেনা এক দেশে। নতুন দেশের সুখী মানুষজন, সাজানো গোছানো দোকান পসরা দেখে যুধিষ্ঠিরের তাক লেগে গেল। সে ভাবল, এলাম যখন এই দেশেই থেকে যাই না কেন। এই ভেবে একদিন সে রাজার কাছে উপস্থিত হলো কাজের জন্য। পাত্র মিত্রদের নিয়ে দরবারে বসেছিলেন রাজা। তাঁর দুই পাশে নিজেদের আসনে বসেছিল দুই রাজপুত্র। তারা রাজকার্য শিখছে। রাজার মন ছিল ভার, তাই মুখ মলিন। দিন কয়েক আগেই ছোট সেনাপতি মারা গেছেন। যুধিষ্ঠিরের শরীর স্বাস্থ্য ছিল চমৎকার, তার ওপর চেহারাটিও বড় ঘরের মানুষের মতো সুন্দর। যদিও পথের ধুলোয় আর ক্লান্তিতে তাকে এখন অনেকটাই ঝিমোনো লাগছিল। সামনে গিয়ে দাঁড়াতে রাজামশাইয়ের প্রথমেই নজরে পড়ল যুধিষ্ঠিরের কপালে গভীর দাগটার ওপরে।
তিনি ভাবলেন, যেরকম শক্তপোক্ত শরীর দেখছি, তার ওপর কপালের ওপরে সামনাসামনি লড়াইয়ের দাগ, এ লোক বীরপুরুষ না হয়ে যায় না। এর জাতের পরিচয়, বংশ পরিচয় চেহারা থেকেই মালুম হচ্ছে, নির্ঘাত ছদ্মবেশী কোনো রাজপুত্র। এই ভেবে তিনি যুধিষ্ঠিরকে ডেকে বললেন, তোমার উপযুক্ত কাজই তুমি পাবে। আজ থেকে ছোট সেনাপতির পদেই তুমি বহাল হলে। অবাক হয়ে যুধিষ্ঠির রাজামশাইয়ের মুখের দিকে তাকিয়ে বলল, যে আজ্ঞে মহারাজ। অচেনা অজানা একজন সেনাপতির পদে বহাল হতে দেখে বৃদ্ধ মন্ত্রী, পাত্রমিত্র সকলে বিস্মিত হলেন, কিন্তু রাজার মুখের উপরে কথা বলতে কারো সাহস হলো না। দুই রাজপুত্র কিছু কম বিরক্ত হলো না। ছিল হাঁড়ি কলসি গড়ার কুমোর, ভিন রাজ্যে এসে বরাত জোরে হয়ে গেল ছোট সেনাপতি। যুধিষ্ঠিরের এখন সুখ সম্পদের অভাব নেই। সাজানো গোছানো বাড়ি পেল, গাড়ি পেল, বাড়ি ভর্তি দাস দাসী। সে এখন জমকালো পোশাক পরে মাথায় পাগড়ি আর কোমরে লম্বা তরোয়াল ঝুলিয়ে রাজসভায় এসে বসে। মাস গেলে মোটা মাইনে পায়। রাজামশাই তার সঙ্গে খাতির করে কথা বলেন। এমনই করেই সুখে আনন্দে কাটতে লাগলো দিন। এর মধ্যে হলো কি, হঠাৎ একদিন শত্রু এসে রাজ্যে হানা দিল। ব্যাস, রাজ্য জুড়ে সাজ সাজ রব পড়ে গেল। অস্ত্রে শস্ত্রে শান দিয়ে সৈন্যরা সব প্রস্তুত হতে লাগলো। যুদ্ধের জন্য গোপন পরামর্শ করবেন বলে রাজামশাই একদিন যুধিষ্ঠিরকে ডেকে পাঠালেন। সে এলে বললেন, রাজপুত্র, ভাবছি এই যুদ্ধে তোমাকেই সেনাপতি করে পাঠাবো। তা এতদিন তোমাকে জিজ্ঞেস করা হয়নি, বলো তো কোন যুদ্ধে তোমার কপালের ওই দাগটা হয়েছিল? যুধিষ্ঠির হাত জোড় করে বলল, মহারাজ, ওটা অস্ত্রের চোট নয়, আমি আসলে এক কুমোর। আমার নাম যুধিষ্ঠির। বাড়ির উঠোনের কোণে অনেক খাপড়া পড়েছিল। এক রাতে কুকুরের তাড়া খেয়ে তার ওপর পড়ে গিয়ে কপালে চোট পেয়েছিলাম, সেই ঘা পেকে এমন দাগ হয়েছে। শুনে রাজামশাই বোবা হয়ে গেলেন। লজ্জায় তার মাথা হেঁট হয়ে গেল। কিছুক্ষণ পরে বললেন, আমারই ভুল হয়েছে, আগে তোমার পরিচয় জানতে চাইনি। তা যা হবার হয়েছে, তুমি এবারে এসো, আমি যুদ্ধের জন্য অন্য লোক দেখছি। যুধিষ্ঠির সাহস ভরে বলল, মহারাজ, আপনি মিছেই ভয় পাচ্ছেন, যুদ্ধটা করতে দিন, তখন বুঝবেন আমার হাতের কায়দা। রাজামশাই বললেন, দেখো যুধিষ্ঠির, তুমি দেখতে ভালো, তোমার শক্তি সাহস সবই আছে মানছি, কিন্তু যে বংশে তুমি জন্মেছ সেই বংশে কেউ কখনো যুদ্ধ করেনি। তুমি এবারে তোমার পথ দেখো। রাজপুত্ররা তোমার পরিচয় জানতে পেলে লাঞ্ছনার শেষ থাকবে না। সেই দিনই যুধিষ্ঠির সেই দেশ ছেড়ে পালালো।
যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা like ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।